Shakib Khan পৌঁছে যাচ্ছেন বলিউডে, আসছে নতুন এক সিনেমা, যেখানে শাকিবের নায়িকা হতে যাচ্ছেন বাহুবলী আর মাগাধিরা খ্যাত নায়িকা তামান্না ভাটিয়া। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনই এক গুঞ্জন উঠেছে ঢাকাই চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে। আর এমন বিস্ফোরক খবর দিয়েছেন সিনেমার নির্মাতা নিজেই। ঢাকাই চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে গেল প্রায় দেড় দশকেরও বেশি সময় ধরে যেভাবে একক রাজত্ব প্রতিষ্ঠা করেছেন সুপারস্টার শাকিব, তা এখন পৌঁছে গেছে লিজেন্ডারি লেভেলে। গেল কয়েক বছর আগেও যেখানে শাকিব খানের ছিল গদবাঁধা অভিনয়, ফিটনেস ছিল না নায়ক সুলভ, সেখানে কয়েক বছরই সিনেমার কাজ কমিয়ে নিজেকে সময় দিয়ে বানিয়েছেন আরো আকর্ষণীয়। তার ফলাফলও পাচ্ছেন হাতে নাতে। তুফান আর তাণ্ডবের পর এবার বড় পর্দায় হাজির হচ্ছেন নতুন রূপে। দেশের গণ্ডি পেরিয়ে এবার বলিউডের ফ্লেভারে হাজির হচ্ছেন শাকিব খান। এমন খবর যেন নতুন এক আলোড়ন সৃষ্টি করেছে শাকিব ভক্তদের মনে। ঢাকায় চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে দীর্ঘদিন কাজ করে যে খ্যাতি আর জনপ্রিয়তা অর্জন করেছেন শাকিব খান, বর্তমানে তার ধারের কাছেও কেউ নেই। এটা শুধুমাত্র শাকিব খান বলেই নয়, বরং পুরনো সে শাকিব থেকে নিজেকে আমূল বদলে ফেলার পর থেকেই ভিন্ন এক শাকিবকে পেয়েছেন তার ভক্তরা। একটা সময় যেখানে বছরে 5টা থেকে 7টা সিনেমাতে অভিনয় করতেন, সেখানে এখন বছরে মাত্র একটি সিনেমায় মনোযোগ দিচ্ছেন এই সুপারস্টার। কেবল কাজের ক্ষেত্রেই নয়, অভিনয় আর নিজের অ্যাপিয়ারেন্সেও এনেছেন দারুণ সব পরিবর্তন। ফিটফাট এক শাকিব যেন বহুদিনের আকাঙ্ক্ষা ছিল শাকিব ভক্তদের, সেটিও এসেছে সময়ের সাথে সাথে। তবে এবার ভক্তদের জন্য অনেক বড় একটি চমক নিয়ে আসছেন শাকিব খান, আর সে খবরটা জানিয়েছেন পরিচালক অনন্য মামুন। নিজেদের ফেসবুক পোস্টে সে ইঙ্গিত দিয়েছেন বাংলাদেশি এই চলচ্চিত্র নির্মাতা। মামুনের দাবি, সবকিছু ঠিকঠাক থাকলে শাকিব খানের নায়িকা হতে যাচ্ছেন বলিউডের অন্যতম আবেদনময়ী নায়িকা তামান্না ভাটিয়া। ইতিমধ্যে প্রাথমিক কথাবার্তার পালা সেরেছেন নির্মাতা অনন্য মামুন, তেমনটাই দাবি করেছেন ফেসবুক পোস্টে। আজ 30 অক্টোবর বৃহস্পতিবার নিজের ফেসবুক অ্যাকাউন্টে অনন্য মামুন তামান্না ভাটিয়ার একটি ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, আগামী সিনেমার ভবিষ্যৎ, যেখানে স্পষ্ট না হলেও ইঙ্গিত দিয়েছেন যে তার পরবর্তী সিনেমার নায়িকা হচ্ছেন তামান্না আর নায়ক হিসেবে থাকছেন শাকিব খান। অনন্য মামুনের ফেসবুক পোস্ট এমন ছিল যে তামান্না ভাটিয়া এত বড় শিল্পী হওয়ার পরেও কেন অহংকার নেই? বাংলাদেশে যদি কোনো নতুন পরিচালক ছবি বানাতে চায়, সে কখনোই বড় শিল্পীদের কাছে পৌঁছাতে পারে না, কারণ আমাদের এখানে এখনো ম্যানেজার বা এজেন্সি সিস্টেমটা চালু হয়নি। ইন্ডিয়াতে এই ব্যাপারে কাজ করার মজাটাই আলাদা। আপনি এজেন্সিকে ইমেল করেন, আপনার প্রজেক্ট প্ল্যানটা বলে দেন, তারা আর্টিস্টের সাথে যোগাযোগ করে আপনার সবকিছু সহজেই করে দেবে। যাই হোক, প্রজেক্ট প্ল্যান আর গল্প বলার কাজ শেষ। বাংলাদেশের মানুষ অ্যাকশন আর ভায়োলেন্স দেখতে চায়, এবার সেটা নিয়েই কাজ করব। অনন্য মামুনের সে পোস্টে কমেন্ট করে অনেকেই তাকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছেন, কারণ তামান্না ভাটিয়ার সঙ্গে সুপারস্টার শাকিব খানের জুটি একটা সুপার ডুপার হিট সিনেমার ইতিহাস গড়ে দিতে পারে। তবে ভয়টা হচ্ছে নির্মাতা অনন্য মামুনকে নিয়ে, কারণ তার নির্মিত সিনেমা দেখার পর কেন যেন পরিপূর্ণ সিনেমা মনে হয় না। অনেক ডিটেলস মিসিং এর কারণে সেটাকে টেলিভিশন নাটকের ফ্রেম মনে হতে পারে অনেকের। এছাড়া শর্ট সিলেকশন, সিনেমা ট্রিটমেন্ট সম্পর্কেও তার খুব একটা জানাশোনা নেই বলেই মনে করেন বহু দর্শক। তবে সিনেমা পাড়ায় তার প্রধান যে যোগ্যতা তা হলো কমিউনিকেশন স্কিল বা যোগাযোগের দক্ষতা।
এবার শাকিব খান আর তামান্না ভাটিয়াকে নিয়ে যদি সে সিনেমা নির্মিত হয় তাহলে সেটি যে অনেক বেশি হাইপ তুলবে তাতে কোনো সন্দেহ নেই। আর এই সুবাদে দেশের গণ্ডি পেরিয়ে বলিউডের নায়িকার সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন শাকিব খান, সেটি তার ভক্তদের জন্য নিঃসন্দেহে আনন্দের।